দাদা আর কতদিন এখানে
8-10 দিনের মধ্যে সেরে দেবো।
শেষ হয়ে যাবে? এরপর হয়তো আমরাও আর পাবো না। দাদা এটা তো খুব রিস্কের কাজই ছিল।
পুরো রিস্কের কাজ ছিল, কিন্তু এখন আমার কাছে কোনো রিস্ক নেই।
আচ্ছা
আমি অনেক ভালোভাবে ইজিতে এই কাজটা করে দিতে পারবো।
আচ্ছা, কতজন কাজ করছে আপনার আন্ডারে আজ?
এখন আমার কাছে এখানে 17 জন আছে।
17 জন আছে। বন্ধুরা আবার ফুলের উপত্যকায় চলে এসেছি এবং সেই পাঁশকুড়া বন্যার ভাইরাল বাড়ি দূরে দেখতে পাচ্ছেন। তো ব্লগটা আবার শুরু করছি। যতটুকু তথ্য পাচ্ছি বন্ধুরা আজকে খুঁটিনাটি তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। कितने दिन हुआ यहाँ पे? 40 दिन हो गया। कैसे लग रहा है? बढ़िया। आप कहाँ से आए हैं? बिहार से आए हैं। দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বিহারেরও প্রচুর কিন্তু এরকম ধরনের কর্মীরা রয়েছে। গৌতম দাকে আবার পেয়ে গেছি। ওনার যে সমস্ত দেখতে পাচ্ছেন যে কর্মচারী রয়েছে তাদেরকে দেখাশোনা করছেন এই মুহূর্তে। দাদা কি চলছে?
এখন ভিতরে ফিলিংসের কাজ চলছে, বালি ভরা হচ্ছে, বেসমেন্টের মধ্যে বালি ভরানো হচ্ছে।
হুম হুম, আচ্ছা, বেসমেন্টের মধ্যে বালি ভরানো চলছে দেখতে পাচ্ছেন।
টোটাল বেসমেন্টে 10 ফুট লিফটিং হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা, 10 ফুট হয়ে গেছে। আগের দিনে আগের সপ্তাহে ছিল 8.5 ফুট ছিল, তার থেকে 10 ফুট হয়ে গেছে।
গাঁথনিও হয়ে গেছে। হ্যাঁ, 10 ফুট হয়ে গেছে, গাঁথনিও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাঁথনিও হয়ে গেছে, আমি দেখিয়ে দিই।
এবারে সেটা উঠেছে, ভরানো হচ্ছে।
আচ্ছা
ভরানোর পরে আগের অংশটাকে পুরোটা ঢেকে দেওয়া হচ্ছে, বালি দিয়ে ভরে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর ক ফুট তোলা হবে এখান থেকে?
তো ভেবেছিলাম হয়তো একটু বাড়বে, মনে হয় 15 কাছাকাছি চলে যাবে।
এখনো 15 ফুট উঠবে, আরো 5 ফুট উঠবে এখান থেকে, 5 ফুট উঠবে।
না না না, আরও 5 ফুট, মানে 4 প্লাস 5-এর মধ্যে অনুমান করছি।
আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে, যদি এটা স্তূপাকারে রয়েছে, লেভেলটা মোটামুটি এই স্তরে লেভেলটা রয়েছে, গ্রাউন্ড লেভেল, তার থেকে আরও 2 ফুট তোলা হবে, বাড়িটাকে লিফটিং করা হবে। আর দাদা যে সমস্ত কোয়ারিজগুলো আসছে যে আপনার এরপর এটা কতটা শক্তপোক্ত হবে বাড়িটা যদি হয়ে গেলে?
আগের থেকে বেশি মজবুত হবে।
মজবুত হবে।
তবে যারা এরকম কমেন্ট করছে, ভুল কমেন্ট না করে, অহেতু কমেন্ট করে হ্যাঁ কোনো চ্যানেলকে ডিস্টারবেন্স আনা, এসবগুলো ঠিক নয়, একদম ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক নয়।
যাদের কোনো বাস্তব জ্ঞানের অভিজ্ঞতা নেই তাদেরকে এরকম কমেন্ট করা উচিতও নয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে আগের থেকে অনেক বেশি মজবুত, শক্তপোক্ত হবে।
শক্তপোক্ত হবে। হুম
হ্যাঁ, যেমন কলম ছিল তেমন কলম হবে, রিং বাঁধা হবে, সব কিছু হয়েছে। হ্যাঁ, এগুলো আমরা করে দেবো। আর আমি প্রতিশ্রুতি দিয়েছি যে উঠানের থেকে 2 ফুট উঁচু করে করে দেওয়াটা আমি করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর ভেতরেও আপনার এইগুলোতে হয়ে গেলে আপনার এইগুলো পুরো ফ্লোর ঢেলে দেবেন তো আপনারা?
না, ফ্লোর আমি ঢালবো না।
ও আচ্ছা, সেটা অন্য, লিফটিংটা আপনার।
হ্যাঁ, উনি লিফটিংটা আমার, গাঁথনিটা আমার।
ও। আর বন্ধুরা এই মুহূর্তে আমার মতো অনেকেই কিন্তু বাইরে থেকে এসেছেন এই যে ঠিকাদার সংস্থা তার কাজ দেখতে। অনেকেই হয়তো নতুন নতুন কাজও দেবেন, তো সেটাও বোঝা যাচ্ছে। অনেকেই দেখছেন ফিল্ডে দাঁড়িয়ে একদম গ্রাউন্ড রিয়েলিটি।
মেসোমশাইরা কোথা থেকে এসেছেন?
আমরা অ্যাকচুয়ালি হাওড়া হুগলি বর্ডার,
জায়গাটার নাম বলুন।
কৈজুরি।
ও বা কৈজুড়ি। আর এখানে কি কারণে আসা হয়েছে?
আমরা এই বাড়িটা দেখতে আসার কারণেই অনেকদিন থেকে আসবা আসা করছিলাম।
আচ্ছা,
আজকে সবাই
মানে ওইদিকেও কোনো বাড়ি এভাবে পরিস্থিতি রয়েছে, এইরকম পরিস্থিতি?
যেমন সেই পোলের কাজগুলো হচ্ছে, তিনটে যে পোলের রানীচক, সোনার চক, কৈজুরি পোল হয়ে ভেঙে তৈরি হচ্ছে, তো সেখানে ভেঙে ঘর সব ক্র্যাক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ক্র্যাক হয়ে সেগুলো ঠিক করতে হবে।
যদি এখানে দেখা যায় এদের নাম্বার নিয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পুরো খাড়া হয়ে গেছে। এই দেখা যাচ্ছে গৌতম দা বসে রয়েছে। আর দেখুন আজকের চিত্রটা পুরো অন্য ধরনের। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কাজটি চলছে, ওই যে যেহেতু বাড়িটা ক্রমাগত উপরের দিকে আপলিফট চলছে, তো এই যে পাশের যে মাটি বালি সেগুলো দিয়ে ভরাট করানো হচ্ছে ফাঁকা জায়গাটা। জ্যাকগুলো এখনো দেখা যাচ্ছে। দাদা, এটা কি হাইড্রোলিক জ্যাক না screw jack? Screw jack. তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি 360 ডিগ্রি। তো এক সপ্তাহ পর আবার এলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিই এই যে বাড়িটা রয়েছে সেটা খাড়া হয়ে গেছে একেবারে, যে অবস্থায় ছিল সে অবস্থাতেই ফিরতে চলেছে। শুধু আর বেশ কয়েক ফুট আপলিফট করলেই হয়ে যাবে। এবং পাশে যে সমস্ত বালির স্তূপ ছিল সেগুলোকে আস্তে আস্তে এবার দেখতে পাচ্ছেন বাড়ির তলাতে প্রবেশ করানোর কাজটা চলছে। আর সেগুলো একদম গ্রাউন্ড থেকে তুলে ধরছি, রিয়েলিটিটা দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, আমাদেরও কাজ করতে অসুবিধা হচ্ছে, আর তার মধ্যে এনারা কন্টিনিউ খেটে চলেছেন। বাড়ির পাশে যে বিরাট খাদানের মতো অংশ ছিল দেখতে পাচ্ছেন, সেটাকে ভরাট করা হয়ে গেছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে এই জায়গার যে সৌন্দর্য সেটা কি বলবো, মানে একবারে স্বর্গের রূপ নেবে। আর এই বাড়ি ভাইরাল বাড়ি দেখতে পাচ্ছেন অনেকটা পরিবর্তিত হয়ে গেছে 7 দিনের মধ্যেই। এই দেখতে পাচ্ছেন কি চলছে এই মুহূর্তে। পাশের যে আপনার বালির স্তূপ রয়েছে, মাটির স্তূপ রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে ভরাটকরণ করা হচ্ছে। ঘরের ভেতরেতে বেসমেন্টে ভরাটকরণের কাজটা চলছে, একেবারে দেখিয়ে দিচ্ছি।
এই পাশে আর যাওয়া যাবে না, দূর থেকে দেখিয়ে দিচ্ছি পরিবেশ পরিস্থিতি। বন্ধুরা, আজ এসে যে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যটা দিচ্ছি সেটা হচ্ছে যে প্রায় 10 ফুট বাড়িটা উঠে গেছে, আর 5 ফুট উঠতে বাকি রয়েছে, তাহলেই কিন্তু লিফটিংয়ের কাজটা শেষ হয়ে যাবে। এবং পার্সোনাল লোন নিয়ে এই দোতলা বাড়িটি করা তো বছর 3-4 হয়েছে। আর তার মধ্যেই দেখতে পাচ্ছেন 2024 সালে সেপ্টেম্বর মাসে ভয়ঙ্কর বন্যায় কি হয়েছিল, আর তার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা বিরাট কাজ চলছে, প্রায় 3 মাস ধরে কাজটা চলছে। এর পেছনে একটা বিপুল পরিমাণ কিন্তু খরচা রয়েছে। আর যেটা শুনতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কিন্তু মানে সরকারিভাবে কোনো সাহায্য কিন্তু এই বাড়িটার দিকে আসেনি, সেটাও জানতে পারলাম এখানে এসে। দাদা, এখানে তো আর বেশি দিন নাই, আরেকবার আপনার নাম্বারটা বলে দিন, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, কিন্তু আবার বলছি বিরক্ত করবেন না। দাদা নাম্বারটা বলে দিচ্ছেন, আপনারা লিখে নিন।
7027140701।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদেরকেও সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, এটা আশা রাখবো। একটা বিরাট বিপদ, আর তারপর থেকে আস্তে আস্তে করে আবার মাথা তুলতে শুরু করেছে সেই ভাইরাল বাড়িটি। বিভিন্ন সমস্যা কাটিয়ে আশা করি পরিবারটিও আস্তে আস্তে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে, এই আশা রেখে আজকে ব্লগটা শেষ করছি। সকালে ভালো থাকবেন, আপনাদের সুস্থ মতামত জানাবেন। বন্ধুরা, পাঁশকুড়া থেকে টাটা।